যিনি শান্তিকামী, মুক্তিকামী, মানবতা নেতা, কথা ঠিক না ঠিক ধরে আওয়াজ করে বলে। আজকে যারা তার নেতৃত্বকে গ্রহণ করে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি Islami andolan Bangladesh কামরাঙ্গীরচর থানা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন এদেশ বাংলাদেশ, এদেশ মুসলিম অধ্যুষিত দেশ। পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হলো বাংলাদেশ, যে দেশের বিরানব্বই ভাগ মুসলমান আমরা বসবাস করি, যে দেশে সাড়ে লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে, যে দেশে দেড় লক্ষের উপরে দিনী প্রতিষ্ঠান ইসলামী দুর্গ কেল্লা রয়েছে, দেশে যে দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, রসুলের আদর্শকে ভালোবাসে, দাড়িকে ভালোবাসে, টুপিকে ভালোবাসে, নামাজকে ভালোবাসে, যায় নামাজকে ভালোবাসে, এদেশের শান্তিকামী মুক্তিকামী তৌহিদ জনতা আজকে যারা রৌদ্র বৃষ্টি জল তুফানকে উপেক্ষা করে, ঝড় তুফানকে উপেক্ষা করে আজকের কামরাঙ্গীরচর ঐতিহাসিক হাসপাতাল কুড়ারঘাট মাঠে এসে তারা প্রমাণিত করতে চায়, স্বাধীনতার পর থেকে পর্যন্ত বাংলার জমিনে তেপ্পান্নটি বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে এই বাংলাদেশের মধ্যে স্বাধীনতার তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পরে আমরা কিন্তু স্বাধীনতার সুফল এখনো ভোগ করতে পারিনি। কথা ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। অথচ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ প্রথম উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল তিনটি মূল স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। আজকে শুধু সেই স্লোগান রয়ে গেছে। আমাদের বাংলার বঙ্গবীর আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলার বাঘ, বাংলার বীর, লক্ষ কোটি তরুণতার হৃদয়ের স্পন্দন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ তারা বলেন, স্বাধীনতা অর্জন করেছি কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এখন প্রতিষ্ঠিত হয়নি। দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি এখনো সেই এক শ্রেণীর শকুনরা সমাজের মধ্যে কালো থাবা দিয়ে ঘোড়া করে বসে আছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। কথা ঠিক না ঠিক? অথচ আমরা বিগত সময়ে দেখেছি স্বৈর শাসন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনে আমরা দেখেছি এদেশে কঠিন থেকে কঠিনতম লুটপাট হয়েছে, জনগণের অর্থ সম্পদ সব ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এদেশের উন্নয়নের নামে আজকে আমরা দেখলাম লক্ষ হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, নিজেরা শিয়াল কুকুরের মতো খেয়েছে, আর বিদেশে পাড়ি জমিয়ে এদেশের সাধারণ জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকাকে ওরা কুকুরের মতো থাবা দিয়ে গ্রহণ করে বিদেশে ঘর বাড়ি ইন্ডাস্ট্রি নির্মাণ করেছে। কথা ঠিক না ঠিক?
এই লুটেরাদেরকে প্রতিহত করতে হবে। পুনরায় যদি এই স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার এই সুফল ভোগ করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ আছি পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি ফ্যাসিস্ট সরকারের আমলে শিক্ষা খাতকে চিরতরে ধ্বংস করে দেওয়া হয়েছে, স্বাস্থ্য খাতকে চিরতরে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষার নামে নাস্তিকবাদী শিক্ষা প্রণয়ন করা হয়েছে, যেখানে আনীতি নেই, আদর্শ নেই, আল্লাহ রসুলের জীবনী নেই, সাহাবা আজমাইনদের জীবকে জীবনীকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, স্বাস্থ্য খাতকে ঢেলে সাজাতে হবে, অর্থনৈতিক অবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে। এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে যদি আবার কেউ শকুনের মতো কালো থাবা দিতে চায়, তার চক্ষুকে উপড়ে ফেলতে হবে, তার হাতকে ভেঙে দিতে হবে, পা ভেঙে দিতে হবে। আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশ করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে প্রয়োজনে শাহবাজ মাইন্দের মতো মানবতা রক্ষা করার জন্য, এদেশের জনগণের ভাত এবং ভোটের অধিকার আদায়ের জন্য প্রয়োজনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আবার রক্ত দেব, আবার জীবন দেব, সর্বত্র সব দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব কারা কারা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। Islami andolan Bangladesh, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমাদের হযরত পীর সাহেব হুজুর চরমনাই যে কথাটা আমাদের সাথে দেখা হলেই বলেন, মুফতি মামুনুল হক আজহারী সাহেব হুজুর সহ, মুফতি রুহুল আমিন কাসিম হুজুর সহ যারা আমাদের কামরাঙ্গীর চর থানার নেতৃবৃন্দ আছেন, সব সময় বলেন কামরাঙ্গীর চর একটি উর্বর জমি। কথা ঠিক না বেঠিক? জোরে বল। হাফিজ হুজুরের এই পূর্ণভূমি, এই কামরাঙ্গীর চরের প্রতিটি মানুষ যেন সুখে শান্তিতে তার ন্যায্য অধিকার নিয়ে বসবাস করতে পারে, সেই জন্যই আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। কথা ঠিক না ঠিক জোরে বল। এবং জনগণের সমস্ত অধিকার আদায় হবে, এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, সুশাসন ব্যবস্থা হবে, কোন ছিনতাই, রাহাজানি, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি হবে না, হবে না। কিন্তু বিগত সময়ে যারা দেশ পরিচালনা করেছেন তাদের ভেতরে ওই বদ গুণগুলি ছিল। কিন্তু Islami andolan Bangladesh যদি ক্ষমতায় আসে, প্রতিটি মানুষ বাংলার ঘরে ঘরে নিরাপত্তা পাবে, ভোট এবং ভাতের অধিকার আদায় হবে, চুরি হবে না, খুন হবে না, ধর্ষণ হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, প্রতিটি মানুষ বুক ফুলিয়ে দেশে চলবে। কথা ঠিক না ঠিক? তাই পরিশেষে আগামীতে পীর সাহেব হুজুর চরমনাইয়ের হাতকে শক্তিশালী করতে হলে ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম একটি মডেল থানা কামরাঙ্গীরচরের সকল দায়িত্বশীল ওলামা ইকরাম, মুজাহিদ, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, আমাদের সকলকে ওলামা মাশায়েখ সহ মুজাহিদ কমিটি সহ একযোগে কাজ করতে হবে। আর সাধারণ জনগণকে বলবো, আপনারা একটিবার পীর সাহেব চরমোনাইয়ের উপরে নেতৃত্বের দায়িত্ব দিয়ে দেখেন, ইনশাআল্লাহ স্বাধীনতার সুফল সবাই সম্মিলিতভাবে আমরা ভোগ করতে পারবো। এই আহ্বান এবং আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো আমার সমাপনী বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহু করিব ওয়া বাশশিরিল মুমিনিন, ওয়া বাশশিরিল মুমিনিন, ওয়া বাশশিরিল মুমিনিন, ওয়া বাশশিরিল মুমিনিন। তুফান আমার জন্মের সাথে, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ, অন্যায়ের প্রতিবাদ করা শুধু আমাদেরই হবে, গান গাওয়া। নারে তাকবীর, নারায়ে তাকবীর। সারা বাংলায় শুনতে পাই আজকের সমাবেশে নারে তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।